গ্রামের তাজা শাকসবজি ফলমূল চাষ করা খুবই সহজ। গ্রামের শাকসবজি ফলমূল চাষ করতে কোনো রকম কীটনাশক সার ব্যবহার করা হয় না। শাকসবজি ফলমূল খেলে শরীরে কোনো ক্ষতি হয় না। কাঁচা শাকসবজিতে অনেক প্রকার ভিটামিন থাকে। গ্রামে জীবনযাপন করতে অনেক সুবিধা। গ্রামের শীতল বাতাসে মন ঠান্ডা হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ অর্গানিকভাবে চাষ করা হচ্ছে। এটাই হচ্ছে গ্রামের সবথেকে সুবিধা যে এখানে অর্গানিক শাকসবজি খাওয়া যায়, অথেন্টিক, কোনো প্রকার সার দেওয়া হয় না। এখানে দেখতে পাচ্ছেন কলা বাগানে কলা ধরেছে, এটাও একদম অর্গানিকভাবে চাষ করা হয়েছে। যারা গ্রামে বসবাস করেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে গ্রামে বসবাস করা কতটা সুবিধা। সব কিছু মিলে গ্রামই পারফেক্ট। শহরের থেকে গ্রামের মানুষ অনেকটাই সুস্থ এবং সাবলীলভাবে বসবাস করতে পারে। গ্রামের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।